তুমি অনেক শিক্ষিত, তোমার মতো শিক্ষিত মানুষ দু একজন খুঁজে পাওয়া মুশকিল। এমন কোনো ডিগ্রি নাই যা তুমি অর্জন করো নাই, কিন্তু তোমার ব্যবহার পশুর মতো। বাবা মায়ের সাথে তোমার ব্যবহার খারাপ, স্ত্রী, সন্তান, ভাই বোন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার সাথে তোমার ব্যবহার পশুর মতো। তাহলে তুমি একবার চিন্তা করো যে তুমি কতটা নরাধম বা কতটা নিকৃষ্ট ধরনের মানুষ যে লেখাপড়া পর্যন্ত তোমাকে পরিবর্তন করতে পারেনি। আরে এমন মানুষ দুনিয়ায় বহুত আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা বিন্দুমাত্র লেখাপড়া জানে না, কোনোদিন স্কুলের বারান্দায় যায়নি, কোনোদিন কলেজের বারান্দায় যায়নি, কিন্তু তাদের ব্যবহার এত সুন্দর, এত মার্জিত যে মনে হবে এরাই বাংলাদেশের, এরাই পৃথিবীর সব থেকে বড় মাপের শিক্ষিত। আর তোমার সমস্ত ডিগ্রি থাকা সত্ত্বেও তোমার ব্যবহার দেখলে মনে হবে যে তোমার মতো নিকৃষ্ট মানুষ সারা পৃথিবীতে একজনও নাই। আর এতটাই নিকৃষ্ট যে লেখাপড়া তুমি করেছো, সেই লেখাপড়া পর্যন্ত তোমাকে এক চুল পরিবর্তন করতে পারেনি। তোমার ভিতর যে অমানুষ ছিল, যে পশুত্ব ছিল, সেই পশুকে ধ্বংস করতে পারেনি। বরঞ্চ যত তুমি লেখাপড়া শিখেছো ততই তোমার সেই পশুত্ব, নিকৃষ্টতা আরো বেশি বেশি করে বৃদ্ধি পেয়েছে তোমার ভেতরে। তাই এই লেখাপড়া নিয়ে গর্ব করার কিছু নেই।